হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কুমড়ো পাতা বাটা হবে, এর জন্য কুমড়ো পাতাগুলো বাইছা নিতেছি, রাখছি। এখন কুমড়ো পাতাগুলো ধুয়ে নিব, একদম পরিষ্কার জলে ধুয়ে নিব। আসলে গরমের ভিতরে বাটা ঝাল ঝাল কিছু খেতেই ভালো লাগে, এই জন্য আজকে এই বাটাটা করা। আজকে দুইটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বুটের ডালে মুইঠা বানানো হবে, খাইবো চাইটা পুইটা। এদিকে সে তো বসে আছে আমাদের সাথে, সে কাজ করতেছে, দেখতেছে আমরা কি করি। আর এদিকে মাছের তেজপাতা কিছু শুকনো বাজার নিয়ে আসছে, আমি এদিকে এগুলোকে তুলতেছি, সেও ওখানে বসে আছে। মুইঠার জন্য এখানে আলু সিদ্ধ বসাই দিছে মা, আর এখানে ডিম রান্না হবে আজকে। এই তো এখানে সাদা সর্ষে আছে দুইটা, এগুলো ধুয়ে লাড়ে দিব।
কাঁঠাল ভালো না, বাইন্দা বাইন্দা শক্ত শক্ত।
ও, খাইতেছেন যে?
খাইতেছি, মনে করছি কেউ দেখবো না।
ও, দেখ চালাইছে। ও, খান খান খান, বেশি করে খান। হুম।
তো ডালটাকে আমি কালকে রাত্রে ভিজায় রাখছিলাম, এর জন্য ডালটা বাটতে সুবিধা হয়েছে। ডালটা মানে অনেক অল্প সময় লাগছে ডালটা বাটতে। এই তো ডালটা বাটা হয়ে গেছে, একদম মিহি করে বাটা হয়েছে। আমাদের বাসায় মুইঠাটা সবাই অনেক পছন্দ করে। আর বাটার জন্য খোলায় এখানে কাঁচা লঙ্কা দিছে, আর কাঁচা লঙ্কা ভাজা হতে হতে এখানে হলুদ আর লবণ দিয়ে দিছে ডালের ভিতরে। তখন কাঁচা লঙ্কাগুলো ভেজে নিতেছে ভালোভাবে।
কেন যে?
সবাই কেমন আছো কমেন্ট করবে, আর কুমড়ো পাতা বাটা তোমাদের কেমন লাগে সবাই এটাও জানাবে, আর কেমন হয়েছে সেটাও জানাবে। এই তো কুমড়ো পাতাগুলো এখন ধুয়ে রাখছিল, জল ছাড়াই নিছে। ডিমের জন্য এখানে প্রিপারেশন নেওয়া হয়েছে। পেঁয়াজ কাটা রাখছি, আর এখন পেঁয়াজ বাটাও দিছে, বাইটা দিছে এখানে। এখন কুমড়ো পাতাগুলো দিয়ে দিছে। আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম তো, ওই জন্য মা কি কুমড়ো পাতাগুলো দিয়ে দিছে। এদিকে মুইঠার জন্য জলটা গরম করতে হবে ভালোভাবে, একদম উস্কো উস্কো জল গরম করতে হবে। এদিকে ডিমে হলুদ আর লবণ মাইখা রাখছে ভাজার জন্য। আর কুমড়ো ভাজা হয়েছে, এটার একটু ভিডিও করে নিছি। আর এদিকে মা ডিমগুলো ভেজে নিতেছে, ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হইতে হইতে এখন ডালের মুইঠাগুলো তৈরি করে নিবে। এখন আর জল গরম হয়ে গেছে, এখন এক এক করে ছোট ছোট করে দিয়ে দিবে।
এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে, এমনকি তোমাদের দাদার কাছেও ভালো লাগে।
তা ওই দুইজন জোগাড় করছে।
ছোট ছোট করে তোমরা চাইলে অন্যভাবে শেপ করে দিতে পারো, সমস্যা নেই। এদিকে ডালে মুঠাটা হইতে থাক, সিদ্ধ হইতে থাক, আর এদিকে মা সবগুলো মশলা দিয়ে দিতেছে ডিমের জন্য। আমাদের বাসায় ঝালের পরিমাণটা একটু বেশি খাই তো, এই জন্য মরিচের গুঁড়াটা একদম লাল টিকটিক টিকটিক করতেছে, সবাই কিন্তু মানে ভয় পায়ও না। এখানে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিল। আমার তো বেশ ভালো লাগে ডিম, তোমাদের কেমন লাগে? আর এদিকে মহিষাটা দেখে নিতেছে যে শক্ত হয়েছে নাকি, শক্ত না হলে এটা মানে কাটা যাবে না, একটু শক্ত হইতে হবে। আর একটু শক্ত হইতে হইতে এদিকে মা ডিম রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোল রাখা হবে, এত ঝোল রাখা হবে না। এদিকে মুইঠাটাও হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিতেছে।
হুম হুম হুম।
এই তো মুইঠাগুলো শক্ত হয়ে গেছে, নামিয়ে নিছে। এরপরে ডিমে দিতেছে ধনে পাতা। এই তো আমাদের ডিম রান্নাও হয়ে গেছে। আর এখানে ডিমগুলোতে মা মশলাগুলো দিয়ে দিতেছে, দেখতে কত সুন্দর লাগতেছে না? আমার তো মনে হইতেছে যে আমি এখনই খেয়ে ফেলি ডিমটা, কিন্তু এখন খেলে তো মার পরে খেতে দেবে না, এর জন্য আর খাইতে পারলাম না। তোমাদের সাথে শেয়ার করলাম ঝাল ঝাল ডিম। এদিকে তৈরি হয়ে গেছে ইয়ামি ইয়ামি ডিমের ঝোল মার হাতে। তো ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন মুইঠা কাইটা নিতেছে, এক এক করে পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা যে যেমন পিস মানে করতে চাও, ছোট বড় এরকমভাবেই করতে পারবা। খেতে অনেক টেস্টি লাগে, কিন্তু করতে একটু সময় লাগে এই আর কি, আর কিছুই না। খেতে দুর্দান্ত হয়েছে। তোমাদের দাদা তো এটা খুবই পছন্দ করে, এর জন্য মা আর কি বানালো।
তোমরা যে যেমন পারো সেরকমভাবে পিস করে নিতে পারবা, ছোট বড়, যদি বড় রাখতে চাও বড় করতে পারবা। বাসায় অনেকদিন পর এই মুইঠাটা রান্না হইতেছে, একদম চাইটা পুইটা সবাই খাইছে। তো মুইঠাগুলো এখন ভাজার জন্য তেল দিয়ে দিতেছে। এখন তেল দিয়ে একটা দিয়ে দেখছে, এখন পরে সবগুলো দিয়ে দিচ্ছে। এখন হালকা করে ভাজতে হবে, তো কড়া করে ভাজা যাবে না। এদিকে ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভাজা করে নিচ্ছে আর কি। তো মুইঠার জন্য এখন রান্না করতে হবে মুইঠা। এখন দিয়ে দিচ্ছে দারচিনি এলাচ, তারপরে কয়েকটা তেজপাতা দিচ্ছে, তারপরে দিতেছে জিরা, তারপরে দিচ্ছে সেদ্ধ করা আলু। এখানে সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছে। আলুটাকে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিতেছে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। কষানোর জন্য দিচ্ছে জল, কষানোর জন্য একটু বেশি করে জল দিতেছে। দেখো উপর থেকে তেলের ভেসে আসছে অনেকটাই, মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিতেছে জল। জলটা তোমরা কম বেশি বাড়িয়ে নিতে পারবা, বাড়িয়ে নিবে। আর ঝোলটা হইতে হইতে এদিকে রোদ্র উঠেছে, একটু পর পর বৃষ্টি আসতেছে, আর জিনিসপত্র যা আছে বাইরে একদম মানে তুলে নেওয়ার জন্য। আর এদিকে সরিষাটা আমি রোদে দিয়ে দিতেছি। এদিকে এসে দেখি ঝোলটা ভালোভাবে জাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছে মুইঠাগুলো। ঝোলটা জাল হয়ে গেছে, এখন নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে বুটের ডালে মুইঠা। খাইবো চাইটা বইটা। সবাই এই সবাই বলতে রেসিপিটা তোমরা নিরামিষ আইটেমে রাখতে পারো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
খেতে তো মানে কি বলবো, দুর্দান্ত হয়েছে খেতে। একটা জিনিস অনেকদিন পর রান্না করলে ওই জিনিসটা খেতে অনেক টেস্টি হয়। তো এদিকে মুঠা হয়ে গেছে, আমি এদিকে এখন কুমড়ো পাতাগুলো বেটে নেব। দেখো কতগুলো লঙ্কা দিছি এতে। এখন আমি সর্ষেটা ধুয়ে বেটে নেব। বাইরে অনেক রৌদ্র, রৌদ্রের জন্য কিচ্ছু দেখা যাইতেছিল না। এখন কুমড়ো পাতাগুলো দিয়ে সর্ষেটার সাথে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে একদম ইয়ামি ইয়ামি কুমড়ো পাতা, সর্ষে বাটা দিয়ে কুমড়ো পাতা বাটা। এই তো আমার বাটা তৈরি। একটু ডেকোরেশন করেছি, কেমন হয়েছে সবাই বলবে। আর এদিকে বাটা শেষ, এখন আমাদের বিড়ালটিকে এখন নিয়ে যাবে ইঞ্জেকশন দিতে। তো এটার একটু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এদিকে তোমাদের দাদা নিয়ে যেতেছে, তোমাদের দাদার মা গেছিল ইঞ্জেকশনটা দিতে। তোমাদের দাদা যাইতেছে, আমি একটু ভিডিও করতেছি। এই তো তারা রিক্সা করে এখন চলে যাবে ইঞ্জেকশনটা দিতে। আমি উপর থেকে ভিডিও করতেছি, তোমাদের দাদা খেয়াল করেনি। এদিকে তারা দুজন চলে গেল। আর আয়শা মা ছোট মাছ রান্না করছে। ছোট মাছটা খেতে অসাধারণ হয়েছে।
এদিকে তোমাদের দাদা ভাইকে বলছিলাম একটু ভিডিও করার জন্য, যেহেতু তুমি মানে বিড়ালে ইঞ্জেকশন দিতে নিয়ে যেতেছো, একটু ভিডিও করো। হাসপাতালটাকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমি চুপি চুপি একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও করা অ্যালাউ ছিল না। এই যে অফিস রুমটা একটু ভিডিও করে নিছি, অনেক ভয় লাগতেছিল যে কে কি বলে, এর জন্য তাও একটু ভিডিও করছি। অফিস রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বিড়ালগুলোকে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসছি বাসায়। এর মধ্যে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, মানে ওই হাসপাতাল যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছে। কি করার, বৃষ্টিটাকে একটু ভিডিও করলাম। এই তো আমাদের নিচে ইঞ্জেকশনটা দিতেছে, অনেক কষ্ট লাগতেছিল তাদেরকে দেখে। তাদের সেফটির জন্যই তাদেরকে এই ইঞ্জেকশনটা দেওয়া হলো। এদিকে আমরা বেরিয়ে পড়তেছি, বাইরে একটু ভিডিও করে নিছি আর কি। তারপর রিক্সা করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তাদেরকেও একটু ভিডিও করে, অনেক চিল্লাইতেছিল তারা। পরের দিন আমি আর তোমাদের দাদা গেছিলাম ইঞ্জেকশনটা দিতে, এই আর কি। বাইরে অনেক বৃষ্টি হইতেছিল তো। এই তো এ পর্যন্তই আজকের ভিডিও। বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে। তোমাদের দাদা বলতেছে যে দেখাই দাও ওদেরকে, এই তো দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।